প্রথমে আজকের সূচনা আলোচনায় প্রশংসা করি আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কাল থেকেই এসে অবস্থান করছেন, আজকেও অনেকে এসেছেন, আসছেন। আপনাদের স্বাদের আশা আকাঙ্ক্ষার শিয়ার প্রতীক জামিয়া সালাফিয়া আপনাদের স্বাদের আশা আকাঙ্ক্ষার সালাফি কনফারেন্স স্বাদ করে উপস্থিত হয়েছেন। আপনাদের আমরা আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে সূচনাতে হালকাভাবে অবগত করাই। আমাদের এই আমার হাতের বামে পাঁচতলা ভবনের পঞ্চম তলা পর্যন্ত আপনার উত্তর সাইডে সব স্তরেই টয়লেটের ব্যবস্থা আছে, গোসলখানার ব্যবস্থা আছে। এমনিতেই মসজিদে উঠার সময়তে হাতের ডানে টয়লেটের ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে। সাথে সাথে আমাদের মুসলিম বোনদের জন্য মহিলা শাখায় অজু গোসলের ব্যবস্থা রয়েছে, আর পিছনেও তাদের টয়লেট ও অজু গোসলের ব্যবস্থা রয়েছে। আমরা মানুষ হিসাবে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সুবিধার দিকগুলি লক্ষ্য করত। প্রতিষ্ঠানের আগে থেকেই কিছু জমি ছিল রাস্তার ওই পারে উত্তর দিকে, তার পাশে আরও কিছু জমি ক্রয় করা হয়েছে। এসব জায়গায় আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সময় আপনারা সেগুলি গ্রহণ করবেন ইনশাল্লাহ। পরের অংশে আমি যেটা জরুরিভাবে বলতে চাই সেটা হচ্ছে, এতদা অঞ্চলের যেসব জুমা মসজিদ রয়েছে সেসব জুমা মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মুরব্বীদের আমি উদ্বোধনী আলোচনাতেই আসরের সলাতেই উপস্থিতির দাবি জানিয়েছি। তারা অনেকে উপস্থিত হয়েছেন। বিশেষভাবে আমি এলাকাবাসীকে হাঁটাবো, বের হাঁটাবো, উত্তর হাঁটাবো, দেবই, কাজিরবাগ, বিড়লবাড়ি, লক্ষা মনোহরপুর, বেলদি, রুহিলা, দুয়ারা, পুটিনা, কামালকাঠি, দাউদপুর, খৈসার, কলিঙ্গা, আগলা, বাগলা, বংশিদা, কাকুনিবাগ, আমদিয়া, বলদিয়া, জিন্দা, ওলক, হানকুর, মানিকপুর, কালনি, হিরোনাল, নোয়াগাঁও, টেকদা, সিদিয়া, দিঘলার টেক, খায়লস, গোবিন্দপুর, মাঝিপাড়া, রঘুরামপুর, ফুলবাড়িয়া, কুলিয়াদি, ব্রাহ্মণখালী, শিমুলিয়া, লক্ষা শিমুলিয়া, শিমলতলা, এইসব এলাকার লোককে বলতে চাই যে আপনারা মনে করবেন জামিয়া সালাফিয়া আমাদের প্রতিষ্ঠান, আমাদের জামিয়া সালাফিয়া। আমি এটা আপনাদেরকে দাবি করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে আপনাদের এই প্রতিষ্ঠান গড়ে আমি নিয়ে যাব বা আমি কিছু সুবিধা ভোগ করব, এই কথা আমার অন্তর কোনো সময় বলে না। আর আমি কিছু সুবিধা ভোগ করছি তা আমার বিবেচনায় আসে না, আমি তা দেখতেও পাই না। বরং দিনরাত জীবনবাজি রেখে কষ্ট করে দেশবাসীর কাছে সাহায্য সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা মানুষের কাছে কিছু সহযোগিতা চাইতে কতবার বলা লাগে সেইটা আমি অবগত। মর্মে এলাকাবাসীকে বলছি, এই খুব কষ্টের ফলাফল আপনাদেরকে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা কখনো বলতে পাবেন না যে এইটা আব্দুর রাজ্জাক সাহেবের প্রতিষ্ঠান বা এইটা বাহিরের কোনো জায়গার প্রতিষ্ঠান। মর্মে এলাকাবাসীকে, এলাকার মসজিদের ইমাম মুয়াজ্জিনকে, সম্মানিত জ্ঞানীগুণীকে বলতে চাই, এইটা আপনাদের প্রতিষ্ঠান, এই সালাফি কনফারেন্স আপনাদের কনফারেন্স, এইটা আপনাদের সম্মেলন। এর মান সম্মান সার্বিক চিন্তা চেতনা আপনাদের হাতে। মান সম্মানের ব্যাপারে আপনাদেরকে প্রাণপণে চেষ্টা করতে হবে। আপনাদেরকেই প্রথমে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, আল্লাহ তুমি এই সালাফি কনফারেন্সকে কবুল করো, তুমি আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা লোকজনকে মূল্যায়ন করার এবং তাদের যথাযথ সেবা করার সুযোগ তৌফিক দাও। এটা আপনাদেরকেই করতে হবে। এই জামিয়া সালাফিয়া হাঁটাবো বীর হাঁটাবো, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো বাঙালির কাছে কথা বললে আপনাকে সম্মান করবে, ও জানে জামিয়া সালাফিয়া হাঁটাবো বীর হাঁটাবো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। কাজেই এই বিশাল আল্লাহর দেওয়া অবদানকে আপনাকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত এলাকাবাসী, এটা আপনাদের সালাফি কনফারেন্স, এটা মনে করতে হবে। আমি একটু সামান্য ত্রুটি করে আসছি, সেটা সামনে বছর থেকে আর করব না মনে করছি। সেটুকু হলো এই যে যত গ্রামের নাম, পাড়ার নাম উল্লেখ করলাম, সবাকে এই সালাফি কনফারেন্সে এবং এই জামিয়া সালাফিয়াই দানে সহযোগিতা অংশগ্রহণ করতে হবে, এক টাকা হলেও পাঁচ টাকা হলেও। এলাকায় যেভাবে জালসাগুলি গ্রামের এলাকার মাদ্রাসার করে থাকেন, এই বিশাল সমাবেশ দেশব্যাপী বিদেশের লোকজন সহ এই সম্মেলনকে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে সহযোগিতা করে। কাজেই আমি যখন বলবো তখন তো বলবই, এখনো বলে রাখছি এলাকার সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুরব্বীদেরকে যে এই সম্মেলনে সহযোগিতার হাত, নইলে এক কেজি চাউল দিয়ে, এক কেজি হাফ কেজি চাউল দিয়ে সহযোগিতা করতে হবে যে এই সম্মেলনে আমরা কিছু দান করি, আমরা এই সালাফি কনফারেন্সে কিছু দান করি। যেহেতু একমাত্র জনগণের দানেই এই প্রতিষ্ঠান চলছে, কাজে আপনাদেরকে আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়াতে হবে। এক টাকা হলেও দশ টাকা হলেও আপনার অন্তরে থাকবে যে আমি সহযোগিতা করে আসছি। আরেকটা কাজ করতে হবে, সমস্ত ইমাম যদি উপস্থিত হয়ে থাকেন তাহলে অন্তত সম্মেলনের দিন অন্তত এশার সলাত একসাথে হতে হবে। সেটা সাতটাই হোক, সাড়ে সাতটাই হোক, আটটাই হোক, জামিয়া সালাফিয়ার প্রিন্সিপালের সাথে পরামর্শ করে সারা এলাকায় আজান একসাথে হবে। অন্য টাইমেও একসাথে হওয়ায় আমি পছন্দ করি। পাঁচ ওয়াক্ত সলাতই জামিয়া সালাফিয়ার প্রিন্সিপালের সাথে পরামর্শ করে জোহর, আসর, মাগরিব, এশা, ফজর একসাথে আজান হওয়াটা আমি পছন্দ মনে করি। অনুকূলে না হলে অন্তত আপনার এশার সলাত, যাতে করে অন্যান্য মসজিদে সলাৎ চলবে আর এখানে বক্তব্য চলবে, বা এখানে সলাৎ চলবে অন্য জায়গায় আজান চলবে, এটা যেন আমাদের দৃষ্টিকটু বা কষ্টকর না হয়। আপনাদেরকেই পরামর্শ করে এটা করে নিতে হবে। আমাদের পক্ষ থেকে জোরালো অনুরোধ।
সম্মানিত উপস্থিতি, আমাদের যারা এখানে শীর্ষস্থানীয় আলেম ওলামা আসবেন, প্রায় সবার সাথেই কথা হয়েছে, সবাই সময় সাপেক্ষে এসে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বলে আমরা আশাবাদী। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের এই সালাফি কনফারেন্সে উপস্থিত দিনী ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে আমি আমার সূচনার আলোচনায় আবারও বলছি, আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করাতে হয়। এখানে আফসারউদ্দিন নামে এক লোক মারা গেছেন, তার ছেলে শফিকুল ইসলাম, তার ভাইয়েরা নিয়মিত তাদের এই জায়গাটা আমাদেরকে খাওয়ার জন্য, রান্নাবান্নার জন্য ব্যবহার করার সুযোগ দিয়ে থাকেন। তার আন্তরিকতা দেখলে আমাকে খুব ভালো লাগে। একটা সাধারণ ছেলে বলতে হয়, হিকমত আলী নামে এই পাশে দোকানে থাকে। একদিন আমাকে বলছে, যখন আমি প্রথমে এসেছি তখন আমাকে বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব, আমার এই বাড়িতে আপনার প্রতিষ্ঠানে দিয়ে দিব, আমার আর থাকার জায়গা নেই, এটা দিয়ে দিব। তারপরে যদি আমি বন্যার সময় আমাকে থাকা লাগে তো নৌকার উপরে থাকবো, আর বন্যার ছাড়া যদি আমাকে থাকা লাগে তাহলে গাছের নিচে থাকবো। তার কথা শুনে আমি অবাক হই যে এমনি সময়ে থাকবে গাছের নিচে আর বন্যার সময়ে থাকবে নৌকার উপরে। তবুও যদি আমার বাড়িটা আপনার কাজে লাগে, জমিটা কাজে লাগে, আপনি নিয়ে নেন। তো অনেকেরই আন্তরিকতা দেখে আমাকে খুব ভালো লাগে। বিশেষভাবে গুলজার মাস্টারের আন্তরিকতা, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তিনি আমাকে বারবার বলতেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনি আমাদের মেহমান, প্রতিষ্ঠান গড়েন, কোনো সমস্যা হলে বলবেন, দেখব। আলহামদুলিল্লাহ খুব শান্তি সহকারে খুব ভালো পরিবেশে জামিয়া সালাফিয়ার কাজ চলছে। আপনাদের মনের প্রতিষ্ঠান, আপনাদের অন্তরের প্রতিষ্ঠান, আপনাদের আকাঙ্ক্ষা অভিলাষের প্রতিষ্ঠান। মানুষ মাত্র কিছু থাকেই স্বাভাবিক, কাজেই সেই দিকে আমি লক্ষ্য করি না, বলতে চাই না, উনিশ বিশ থাকতেই পারে। আর ডাক্তার আব্দুস সুবহানের কথা সবসময় আপনাদেরকে বলে আসছি, প্রায় একশো বছরের মানুষ। আমি বলছিলাম দুই হাজার তেরো সালের নয় জুলাই এলাকায় প্রোগ্রামে এসেছিলাম। সকালবেলায় সূর্য উঠেছে, এরকম সময়ে পাশে মোশাররফ আমিন তাদের বাসায় ছিলাম। সকালে এসে আমাকে বলছেন একজন বৃদ্ধ হালকা পাতলা মানুষ, প্রায় একশো বছর বয়সের, আমি একটু জায়গা ব্যবস্থা করেছিলাম, যদি আপনি দেখতেন তো দেখান। এসে দেখলাম এই জায়গাটা খুব উঁচা হয়ে আছে, সমতল জমি নয় এলাকায়।
এখানে বেশ কিছু মানুষ ধান নিয়েছে, পিঠে তাকে ঝরাচ্ছে, এরকম অবস্থায় দেখলাম। জায়গাটা দেখে ভাবলাম যে পূর্বাচলের পাশে চিন্তা ভাবনা করা যায়। সেই সুবাদেই আজকে আপনাদের আমাদের উপস্থিতি। ডাক্তার আব্দুস সুবহান অসুস্থ, আমরা তার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তাকে শেফা আরোগ্য দান করুক। তারই এই মাধ্যম দিয়ে আমরা এতদ অঞ্চলে এসেছি। এই এলাকার সকল পুরুষ নারীর আন্তরিকভাবে কল্যাণ কামনা করি, সকল দিনই ভাই বোনের কল্যাণ কামনা করে। যারা মারা গেছে তাদের কবরের শাস্তি আল্লাহ মাফ করুক, যারা অসুস্থ তাদের আল্লাহ আরোগ্য দান করুক। আর আল্লাহ আমাদেরকে এই সুস্থ পরিবেশে জামিয়া সালাফিয়ার কনফারেন্সের সকল আলেমা ওলমার বক্তব্য শোনার তৌফিক দান করুক। আল্লাহর নিকটে এই সূচনার আলোচনায় জোরালো এই দাবি দাওয়া রেখে আপনাদের সাথে আরেকটি কথা বলে একেবারেই জরুরি প্রয়োজন ছাড়া স্থান ত্যাগ করবেন না।